আজকে স্থানটা পরিবর্তন করা হয়েছে, এটা আমাদের বাড়ি। আপনাদের সামনে যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু একটা পরিচিতি প্রোডাক্ট, চিনতেই পারছেন এই মালটা মুর্শিদাবাদ আর মালদার বর্তমান হিট শ্রেণীর প্রোডাক্টের মধ্যেই পড়ে। এর বৈশিষ্ট্য বা স্পেশাল ব্যাপার হচ্ছে যে এটার রেট, এটার রেট হচ্ছে আজকের ডেটে এক। আসসালামু আলাইকুম, আমি আজিবুর রহমান ALHIZAB থেকে। আজকে স্থানটা পরিবর্তন করা হয়েছে, এটা আমাদের বাড়ি। এখানে আমরা কারিগরদের নিয়ে সমস্ত কাজকর্মগুলো করে, মাল সবই এলো, তাই ভাবলাম যে দোকান ঘরের থেকে আমরা বাড়িতে ভিডিওটা করে ফেলি। দেখো আমাদের কাজের পোর্শনগুলো, এখানে সমস্ত কারিগরদের নিয়ে আমরা কাজকর্মগুলো করি। এই হচ্ছে আমাদের আলমারিতে এভাবে স্টোনগুলো সাজানো থাকে। আমাদের মূল কাজগুলো কারিগরদের নিয়েই, হস্তশিল্প দ্বারা যেসব কাজগুলো আমরা করে থাকি, পমপম, সুতো, আয়না, কাঁচ, সবকিছু নিয়েই আমাদের এই হস্তশিল্প বুটিক্সের এই ব্যবসাটা। আমরা একজন বুটিক্স ওনারের ক্যাটাগরিতে পড়ি, এটা বুটিক্স ক্যাটাগরির ব্যবসা। আপনাদের সামনে যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু একটা পরিচিতি প্রোডাক্ট। পরিচিতি প্রোডাক্টের মধ্যে আমরা কিছুটা এডিট করেছি, কিছুটা টুইস্ট দিয়েছি, আর চেষ্টা করেছি আরো বেটার রেটে আপনাদেরকে তুলে দেওয়া। চিনতেই পারছেন এই মালটা অসাধারণ সুন্দর মাল, মুর্শিদাবাদ আর মালদার বর্তমান হিট শ্রেণীর প্রোডাক্টের মধ্যেই পড়ে। আমরা এই মালটা দীর্ঘদিন ধরে এর ব্যবসা করে আসছি, খুব সুন্দর কোয়ালিটির। যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে এর ওয়ার্কটা না আমরা এবার চেঞ্জ করেছি। ওয়ার্কটা চেঞ্জের সাথে সাথে এর ভেতরের ফ্লোরগুলো দেখুন, একটু দেখাবো এখান থেকে, বোঝানোর চেষ্টা করব। এটা মার্বেল প্রিন্টের উপরে এখান দিয়ে তিনটে সুতো গেছে, হ্যাঁ, আর ভেতরে দেওয়া আছে ওয়াটার সিকোয়েন্স, আর এর উপরে একটা ফ্লোর মতির উপরে ছয়খানা ধান দেওয়া রয়েছে। সব মিলিয়ে যে চেহারাটা তৈরি হয়েছে সে চেহারাটা হচ্ছে এইরকম। আমাদের সাথে যিনারা কাজ করেন তিনারা জানেন আমাদের কাজের কোয়ালিটির গুণগত মান সম্বন্ধে। এটা হচ্ছে আমাদের পমপম, যেটা সাতটা সাতটা করে চোদ্দটা দুই মাথায় পমপম লাগানো আছে। হোয়াইট একটা কটন ধাগা ফুল করে ক্যাপ বাঁধিয়ে ক্রিস্টাল আর আন্ডামতি দিয়ে খুব শক্ত করে এই পমপমগুলো আমরা বাঁধাই, যাতে করে এই পমপমগুলো কখনো খুলে না যায়। এবার আরো কিছু টুইস্ট রয়েছে এই প্রোডাক্টের ওপরে। এই প্রোডাক্ট আমরা দীর্ঘদিন ধরে কটনের ওপরে দুশো আশি টাকা করে বিক্রি করে আসছি হোলসেল দোকানদার ভাইদেরকে। তারা রিটেলিং করছেন তাদের স্থান অনুসারে। এবার বিষয়টা হচ্ছে এই মালটা আমরা ছত্রিশ ইঞ্চি বহরের উপরে করেছি, সাথে আরি ওয়ার্ক ওয়াটার সিকোয়েন্সের সাথে রয়েছে, ঘন্টি রয়েছে। এটাও যথেষ্ট সুন্দর প্রোডাক্ট। এর বৈশিষ্ট্য বা স্পেশাল ব্যাপার হচ্ছে যে এটার রেট, এটার রেট হচ্ছে আজকের ডেটে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় আপনারা মার্বেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এর থেকে ভালো যে আপনাকে প্রত্যেকটা মাল একটা একটা করে খুলে দেখাই, ওর থেকে ভালো আপনারা কালারটাও দেখতে পেয়ে যাবেন আর মালটার সম্বন্ধেও আরো ভালোভাবে বলতে পারবো। এটা ফ্যাব্রিক হচ্ছে চান্দেরি, পিওর চান্দেরি নিয়েছি আমরা, খুব সফট হয় পিওর চান্দেরিটা, কোনো রকম কোনো রং নিয়ে অভিযোগ পাবেন না। এটার ছত্রিশ ইঞ্চি বহরের উপরে এটার কাট হবে দুই দশ সেন্টিমিটার বা দুই পাঁচ সেন্টিমিটার। এ একটা কালার, দুটো কালার, তিনটে কালার, এ একটা লাইট কালারের উপরে যেটা খুব চাহিদা সম্পন্ন, চারটে কালার, আর এখানে রয়েছে ছয়টা কালার। খুব সুন্দর দেখতে হয়। আমরা আমাদের অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়েছি, আপনাদেরকে সুন্দর প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। প্রতিনিয়ত আমরা মার্কেটকে আপডেট দিয়ে থাকি নানান রকম ভাবে। একশো সত্তর টাকা নিয়ে এই মালটা তিনশো টাকায় বিক্রি করতে পারবেন একজন রিটেলার। অফুরন্ত সৌন্দর্যের সাথে এই কোয়ালিটিগুলা নিঃসন্দেহে ভালো একটা পার্টি দোপাট্টা। এর অর্কের মধ্যে আবার দুটো শ্রেণী পাবেন, কিন্তু রেটের দিক দিয়ে কোনো রকম কোনো উঁচনিচ হচ্ছে না। অর্কটা শুধু ভিন্ন হবে, বাকি সেম কনসেপ্ট। এই হচ্ছে এর দশখানা চেহারা। পূর্বের মালের তুলনায়, কটন ফ্যাব্রিকের তুলনায় এই মডেলটা আরো বেশি সুন্দর। ইয়াংদের জন্য এই সাইজটা উপযুক্ত। ছত্রিশ বাই আশি এই সাইজটা ইয়াংদের জন্যই পারফেক্ট। আর আমরা ইয়াংদেরকে লক্ষ্য রেখেই এই সাইজগুলো করিয়েছি। অনেক ছোট ছোট বোনেরা আছেন যিনারা বলেন যে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি বহার দুই পঁচিশ কাট এই ওড়নাটা ভীষণ বড় লাগে। আমরা শুধু তাদের দিকে লক্ষ্য করেই আশি সেন্টিমিটার, দুই মিটারের থেকে সামান্য একটু বেশি, আর চওড়াটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি অর্থাৎ এক গজ। এই মডেলটার সাইজের ওপরে আমরা ওয়ার্ক করিয়েছি, স্টোন লাগিয়েছি, মার্বেলের ফিগার দিয়েছি। আর দোকানদার ভাইদের জন্য এটা রেট রেখেছি একশো সত্তর টাকা মাত্র। লালগোলা থেকে শুরু করে আপ টু মালদা অবধি আমাদের সার্ভিস রয়েছে। যে কোনো দোকানদার আমাদেরকে ফোন করবেন, আমরা মালটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। আপনি দোকানে বসে থেকেই আমাদের মালটা পেয়ে যাবেন একশো সত্তর টাকাতে। এর জন্য বাসের সার্ভিস রয়েছে, প্রতি শুক্রবার আমাদের গাড়ি যায়, গাড়িতে মালটা নিয়ে নিতে পারেন। আর মাল যদি দেড়শো পিস আশপাশ হয় তাহলে একটা ছোট পার্সেল হয়ে যায়, সে পার্সেলটা আমরা বাসওয়ালাকে দিয়ে দিই।
তারা জায়গা জায়গায় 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 পৌঁছে দেয়। যদি টোটো সার্ভিস থাকে তাহলে টোটোতে পৌঁছে দিই। আমাদের নাম্বার রয়েছে, ফোন করবেন আর সঠিক রেটে অরিজিনাল মাল নেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ALHIZAB-এর লোগো দেওয়া থাকে, এর কপিরাইট মার্কেটে পেয়ে যাবেন হয়তো কম দামে বা দুর্বল কোয়ালিটির মাল একটু এদিক ওদিক করে মানুষ কপি করেই নেয়, কিন্তু চেষ্টা করুন সবসময় ব্র্যান্ডের সাথে চলা বা কোয়ালিটির মাল নিয়ে কাজ করা। আমাদের ওড়নাগুলো ঠিক এই রকম প্যাকিং এর সাথে আপনাদের কাছে পৌঁছবে। আমাদের কাছে প্রত্যেকটা মাল চেকিং হয়, চেকিং হওয়ার পর প্যাকেট হয়। প্যাকিং খুলেই আমাদের মালের মধ্যে সুন্দর একটা লোগো দেখতে পাবেন। এই হচ্ছে ALHIZAB-এর লোগো, যেটা প্রত্যেকটা ওড়নাতে মারা থাকে। আর এই রকম প্যাকিং এর সাথে এই মালটা পেয়ে যাবেন। এটার বলার পেছনে শুধু কারণ হচ্ছে এই যে ডুপ্লিকেট থেকে বাঁচুন, বেস্ট কোয়ালিটির জিনিস সঠিক রেটে নিয়ে ব্যবসা করুন। আমরা কোয়ালিটিতে বিলিভ রাখি, চেষ্টা করবেন সবসময় ভালো জিনিস রাখা। আর বর্তমান রেট যাচ্ছে একশো সত্তর টাকা। এই রেটে কাউকে মার্বেল নিতে হলে ALHIZAB-এ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।